হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বন্ধুদের দেখাবো একটা 3 bend হাই কোয়ালিটির প্রেসার বোর্ড। এটাও হাই প্রেসারের প্রেসার বোর্ড রয়েছে। এটা ডেলিভারি হবে বন্দর হুগলী। এটা বক্সের সাইড প্লাস হর্নের সাইড রয়েছে। এটাও হাই প্রেসারের প্রেসার বোর্ড। এরকম প্রেসার বোর্ড যদি কারো লাগে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই প্রেসার বোর্ডটির প্রচণ্ড ভাইব্রেশন রয়েছে, যেটাতে থাকছে বক্সের সাইডে মাস্টার ভলিউম, এটা মিড ব্যাস, তারপরটা stroke bass plus wet bass, এই ভলিউমটাতে কাজ করবে। তারপর একটা ভাইব্রেশন, তারপর একটা প্রেসারটা হাই লো করার জন্য। এই হাই প্রেসার বোর্ডটিতে হাই লো প্রেসারটা লাগবে না, লাগবে না বলতে এত প্রেসার, এই প্রেসারটা তুলতেই হয় না। তারপরটা 1 2 3 তিনটা ব্যাস, তিনটা ব্যাসের তিনটা ডিভিডি সুইচ, একটা DVD 1 DVD 2। উপরের দিকে থাকলে DVD 1-এর লেফট রাইট কাজ করবে, আর নিচের দিকে করলে DVD 2 left right কাজ। ডাইরেক্ট নিচের দিকে করলে ডাইরেক্ট, উপরের দিকে থাকলে প্রেসার। হর্নের একটা মাস্টার ভলিউম, তারপর একটা মিড, তারপর একটা টোন। পেছন সাইডটা দেখাচ্ছি। পেছন সাইডে হর্ন আউটপুট 4টা, বক্স আউটপুট 4টা, আর দুটো লেফট রাইট ইনপুট দিতে হবে। DVD 1 2 4টা ইনপুট রয়েছে। আরেকটা নতুন স্টাইলের প্রেসার বোর্ড তৈরি হচ্ছে, এই যে মডেলটা, এটা হাই কোয়ালিটির প্রেসার বোর্ড হবে, প্লাস এটা USB panel থাকবে। এরকম প্রেসার বোর্ড যদি লাগে যোগাযোগ করতে পারেন। এটারও সাউন্ড টেস্ট ভিডিও দেব। চলো এটার সাউন্ড টেস্ট দিচ্ছি। যদি হেডফোনটা সামনে থাকে ইউজ করবে। প্রথমে হর্নের সাইডটা দেখাচ্ছি। হর্নের এটা মাস্টার ভলিউম, হর্নের একটা 40 60, তারপর একটা মিড, তারপর
गली गली में पानी है,
বক্সের জন্য দুটো 8 ইঞ্চি স্পিকার ও 208 অ্যাম্পলিফায়ার। এরকম অ্যাম্পলিফায়ার লাগলে যোগাযোগ করতে পারেন। এবারে বক্সের সেটটা দেখাচ্ছি। বক্সের এটা মাস্টার ভলিউম, তারপর একটা মিড ব্যাস হেডফোনটা ইউজ করো, তারপর একটা স্টোভ ব্যাস, তারপর একটা ভাইব্রেশন।
DJBM Remix. Sound by
এরকম হাই প্রেসারের প্রেসার বোর্ড লাগলে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।